আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আপনার কাছে এই ভিডিওটা পৌঁছেছে মানে আপনি ভাগ্যবান। আল্লাহ আপনাকে তওবা করার সুযোগ দিয়েছেন। একটু ভেবে দেখুন, যদি এখনই আপনার মৃত্যু হয়ে যায়, আপনার আত্মীয় স্বজনরা আপনার জন্য কান্নাকাটি করছে, সব কিছু আপনার কানে ভেসে আসছে, কিন্তু আপনি ডাকছেন, কেউ আপনার কথা শুনতে পারছে না। আফসোস, কেউ আপনার ডাক শুনছে না। আপনার প্রিয় মানুষগুলো আপনাকে গোসল করাচ্ছে, তারপর নতুন কাপড় পরাচ্ছে, যে কাপড়ের নাম কাফন। তারপর আপনাকে খাটিয়ায় করে নিয়ে যাচ্ছে কবরস্থানের পথে। দাফন করা হচ্ছে আপনাকে মাটির নিচে। দাফনের পর চারিদিক ঘন অন্ধকার। আপনি চিৎকার করছেন, কিন্তু কেউ শুনতে পারছে না। হঠাৎ দূরে আজানের ধ্বনি ভেসে আসে। তারপর সবাই একে একে চলে যায়। বন্ধুরা, এখনও সময় আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। দুনিয়া মায়ার জালে ভরা, এই মায়া ছেড়ে আল্লাহর পথে ফিরে আসুন।